এই যে আপনারা যে এখন গেটে দেখবেন, সেই গেটের নাম হচ্ছে Lukochuri Gate. মনে করা হয় রাজা তার বেগমদের নিয়ে এই গেটে লুকোচুরি খেলতেন, তাই এর নাম Lukochuri Gate. কতটা সঠিক জানি না, কিন্তু স্থানীয়দের মতে এটাই। চলুন নিয়ে যাই আপনাদেরকে দেখাই। এই সেই Lukochuri Gate. এই যে এই গেটটি যেটা দেখছেন আপনারা, এটা ছিল গৌড় রাজ্যে প্রবেশের মূল পথ, মূল গেট, যেটা হচ্ছে শাহজাহানের দ্বিতীয় পুত্র শাহ সুজা 1655 খ্রিস্টাব্দে নির্মাণ করেন। এই গেটটির দুপাশে প্রহরীদের জায়গা রয়েছে, প্রহরীদের কক্ষ রয়েছে, প্রহরী দাঁড়িয়ে থাকতো এই কক্ষগুলোতে। এই যে এই কক্ষগুলোতে প্রহরীরা থাকতো। আর গৌড় রাজ্যে প্রবেশের মূল পথ ছিল বা মূল গেট ছিল এটা। কি করছো তোমার? তেঁতুল খাচ্ছ? মিষ্টি তেঁতুল না টক? এই যে গৌড়ের মূল আকর্ষণ। অনেক বাচ্চাও আসছে ঘুরতে। আম বাগানের ভিতর দিয়ে যাই, ওইদিকে আরো দেখার রয়েছে। ভিড় নেই, তবে এখনই ভালো। আপনারা যারা ঘুরতে আসেন না, এখনই আসেন, ভিড়ে ভালো দেখতে পাবেন না, কোলাহল, চিৎকার চেঁচামেচি। এখনই শান্তভাবে দেখুন, লোকজন নেই। এই যে এদিকে আছে চিকা মসজিদ যাচ্ছে, এই হচ্ছে এদিকে চিকা মসজিদ।